মুসলমান জাতির লাই সৌভাগ্যের বিষয়। হতাল্লাই এলাকার মুরব্বিয়ল যারা দোয়ানে ফাটে আসন, জোয়ান ভাইয়ল যারা রুড়ে গাড়ে আসন, হাজে হারবারে আসন, আজিয়া একখান দিনল্লাই একখান এক বেলাল্লা বলি আর মাহফিলের হাসে আই তারার নসিহত শুনি। قال رسول الله صلى الله عليه وسلم: ما من قوم يجتمعوا يذكرون الله إلا حفتهم الملائكة وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة وذكرهم الله في من عنده. রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, ইরশাদ ফরমার, হন জাতি হন কওম যদি হন গোষ্ঠী যদি একত্রে হইনে আল্লাহ পাকর জিকির করে দয়, আল্লাহ পাকর গুণগান গা দয়, আল্লাহর হতা স্মরণ করে দয়, আল্লাহ পাক ওই বন্দর আল্লাহ বলি ফেরেশতাল দিয়নে চতুর্পাশতি বেষ্টন করে ফেলাইব। আলহামদুলিল্লাহ। এবং ওই মজলিস সময় আল্লাহ তাআলার হাস রহমত নাজিল হইব, সকিনা নাজিল হইব, আল্লাহর রহমতে তারা ডাকি লইব এবং আল্লাহর দরবারের মধ্যে তারার আলোচনা হইব, তারার আলোচনা হইব। তুই কি আলোচনা হইব? আল্লাহ তাআলা ফেরেশতার গর্ব করি হইব, ওই ফেরেশতা তোমারা আদম জাতির নবানাইবেন লাই হইলা আর সুপারিশ গজিলা, আই তোমার আর হতা ন ফুনি সুপারিশ ন ধরি আদম জাতির বানাইলাম। সব তারা কি করে দুনিয়ার সব খাস কর্ম কিন্তু ত্যাগ করিয়নে এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে বিদ্যালয়ের মাঠের মধ্যে আয়নে ও তারার ওয়াজ নসিহতল ফোনের ওই ফেরেশতাও তোমার সাক্ষী থাকো, আমি তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম। এ হতাগান ফেরেশতা আয়নে আবার ঘোষণা দেয়, কুমু মাগফুরান লাকুম, ও আল্লাহর বন্দল, তোমার আর তোমার আর গুনাহ মাফ করে দিয়া গিয়ে এই অবস্থায় তোমার এই মজলিসিয়ান ত্যাগ করিতে পারো।
কুমু। তাই ন তোমার আর গুনার পরিমাণ এদিন নেকি তোমার দিয়া গিয়ে, এদিন নেকি দিয়া গিয়ে। দেহতল্লাই আর আর গুণা হন জায়গা তাইলে মাফ হইব, হন জায়গাত গিলে গুণা বেশি হইব, ইয়ান আর তুমি চিন্তা করা পড়িব। যে জায়গাত গিলে গুণা বাড়ে জায়গা ইয়ান ত্যাগ দিয়া ফুরিব, যে জায়গাত গিলে গুণা মাফ হয়ে যাগই জায়গা ইয়ান আর তুন সইতা ফুরিব, জায়গা ইয়ান আমাদের আর তুন হাজির হওয়া ফুরিব। এদিন প্রত্যেক গর্ভধারণী মাইয়া ভয় তার গর্ভপাত যাইব টান না পাইব। প্রত্যেক মাইয়া ভুয়া তার দুধর ফুয়ারে বুলি ফেলাইব। ওয়াতারান্নাসা সুকারা, মানুষরে মাথার লাগিব মেলহাইয়া মাছের মতো মথাইয়ে রকম বেহুশ অবস্থা, বেসুত অবস্থা। ওদের কি হারণে? আল্লাহর আযাবর হারণে। কিয়ামতর খুব ভয়াবহ অবস্থা, এমন কঠিন অবস্থা হইব দে যে দিনের আল্লাহ তাআলা ইয়াউমান আসীরা, কঠিন দিন হইয়ে। ইয়াউমা ইয়াজআলুল উইলদানা শিবা, যেদিন গুড়া বুয়া পর্যন্ত বুড়ো হয়ে যাইবই, গুড়া বুয়া কি যাইবই? বুড়ো হয়ে যাইব দিনে দিনে। এই দিন আল্লাহ তাআলা কিছু মানুষরে আরশ ছায়া দিব। عن أبي هريرة رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে আই রাসূলুন ফুন্নি সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লি, সাত প্রকার মানুষের আল্লাহ তাআলা ওই দিন আরশ ছায়া দিব। ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু, এদিন আরশ ছায়া ছাড়া হন ছায়া বাকি তাহিত ন, হন ছায়া বাকি তাহিত ন। চৈত মাইশা ফোন মাইশা রোদত মানুষ ছাতি ছাড়া বাড়িত না পারে, অথচ সূর্য কোটি কোটি মাইল দূরে, কোটি কোটি মাইল দূরে, তখন কিন্তু সূর্য মাথার উড়াই যাইবই, কি অবস্থা হইব? এই দিন সাত শ্রেণী মানুষের আল্লাহ ছায়া দিব। এক ইমামুন আদিল, ন্যায়ী বাদশাহ, হ্যাঁ, যেই বিচারের ক্ষমতা পাই, শাসনের ক্ষমতা পাই, অন্যায় ন করে, অবিচার ন করে, জোর জুলুম ন করে।
ইবা দেশের বাদশাহ হোক, দেশের মন্ত্রী হোক, চেয়ারম্যান হোক, সমাজের সর্দার হোক, অথবা ঘরের যিবাকি আছে গার্জিয়ান অভিভাবক, ইবো নিয়ে বাদশার অন্তর্ভুক্ত। দ্বিতীয়, রজুলুন কলবুহু মুআল্লাকুম বিল শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। দ্বিতীয়, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে যৌবন হালে আল্লাহর জিকির করে, আল্লাহর ইবাদত করে, কুরআন তিলাওয়াত করে, যার যৌবন হাল্লান আল্লাহর ইবাদত এবং বন্দগি মেদে হারে। যার জওয়ানি তওবা করদন শিওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্ত পীরি গুরগ জালেম মিশওয়াদ পরহেজগার। জোয়ান হালে ইবাদত করন পয়গাম্বরলের হাসলত, সমস্ত পয়গাম্বরল জোয়ান হালে ইবাদত করছে। তোল্লাই কাল কিয়ামতের মধ্যে পাঁচশো প্রশ্ন হইব। প্রথম প্রশ্ন হইলে কি, জোয়ান হাল হলে হারাইও। তার মধ্যে প্রশ্ন কি, জোয়ান হাল হলে হারাইও। তোল্লাই কিয়ামতের দিন আল্লাহ পাকর পক্ষ তুন ডাক হইব, হ্যাঁ ঘোষণা হইব। কি ঘোষণা হইব? আন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা ওয়া আন্না লাকুম আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা। আজিয়া তোমার লাই এরকম জীবনের ডিগলা দিয়া যার তোমার হনদিন মরণ নাই, তোমার লাই সুস্থতার ডিগলা দিয়া যার তোমার হনদিন কি বার্ধক্য এরকম অসুস্থ নাই, তোমার যৌবন হালর ডিগলা দিয়া যার তোমার বড়তি নাই, তোমার নিয়ামতের ডিগলা দিয়া যার তোমার অভাব নাই। আল্লাহ তোল্লাই জোয়ান কিরে হারা মূল্যায়ন গুজম। তিন নম্বরত রজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, ওই ব্যক্তি যার দিল্লান মসজিদ লই লটকাইয়া মসজিদ তুন বাইরিয়ে আবার কেনে মসজিদ গলি ভাইজম, ফজরত তো ফরি ভাজি আবার কেনে জোরত তো ফরি ভাইজম, জোরত তো ফরি ভাজি আসরত তো কেনে ফরি ভাইজম। এখন আর তো একবার হইলে আর বার হবার নতা, ফজরত তো দিন বলান খাওয়ানো হবার নাই, হাজম মাইতে ব্যস্ত কি গই এন ন, সব সময় মসজিদ লই তার দিল্লান সম্পর্ক। আল্লাহ তাআলার দিল্লান মসজিদমুখী করি দো, কাল কিয়ামতের দিন আরশ ছায়া আল্লাহ তাআলা দান করুক, আমিন। সামনে রমজানুল মুবারক, এই রমজানের হক রোজা রাখন, তিরিশটা রোজা রাখন এবং রোজার হক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। তুই রোজা রাখিলে নামাজ আদায় করলিয়া, হ্যাঁ ভাত পাইও তরকারি ন পাবা নইব, দুধ পাইও কেলা ন পাবা নইব, এতলাই আর নিয়ত করিও ইনশাআল্লাহ রমজানের উগবা রোজা যেন আতুন নসুরে। বিশেষ করে যুবক শ্রেণী যারা আছি, জোয়ান ভাই হল, ওনারা যদি তিন দিনও ওয়াইসে তখন দয় ইনশাআল্লাহ নমরিবান, আল্লাহ ওনারা শক্তি দিয়ে। কিন্তু অধিকাংশ অধিকাংশ যুবক শ্রেণী রোজা ন রাখে, রোজা সারি দিয়ে ফেলা। হাতাল্লাহ আরা রোজা রাখুম এবং রমজান মাসত কমপক্ষে পাঁচ ওয়াক্ত নমাজ স্থান ঠিক রাখিও, কোরআন তেলাওয়াত করিও। শেষে আই অর্ধেকি রজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাজাত আইনাহু, ওই ব্যক্তি যে নির্জনে বউ বই আল্লাহ পাকর জিকির করছে এবং সুগর ফানি যাইছে, আল্লাহ পাকর জিকির করছে এবং সুগর ফানি ফেলাইয়ে আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ জিকির করে এবং তার দুই সুগতুন ফানি ঝরে। ফিক্র বাতিল কো হটা দে দিন সে আই রব্বুল উলা, জিক্র মে তেরে গুজারো রোজ শব সুবহ মাসা। আল্লাহর ওলি হদে আল্লাহ দুনিয়ার ফিকির আর দিলতুন বাইর করে দাও, আর দিলম মধ্যে অনর ইয়াদ ইলাহি অহুদা তোমার জিকির আর দিলত দান করো। অ যে ব্যক্তি জিকিরওয়ালা জবান ভাইয়ে, শুকরওয়ালা দিল ভাইয়ে এবং হস্ত গরিবার এরকম একখান শরীর ভাইয়ে, উগা নেককার বিবি ভাইয়ে, দুনিয়ার মধ্যে হদে এই ব্যক্তি বা তোয়ারে আল্লাহর নিয়ামত ফৈনার নাই, এ ব্যক্তি বারে এই ব্যক্তি বা তোয়ারে লাভবান আর নাই। ও আজি আরা বউ বই বউ বই সুবহানাল্লাহ ফরি, আলহামদুলিল্লাহ ফরি, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার ফরি, তার সওয়াব কত? দোয়ানত বউ বই এক ঘন্টা গল্প করলাম, গপ মারলাম, গিবত শেখায়ত করলাম, তার গুনাহ হতো। তো সোয়াবর সোয়াব জানন, গুনারে গুনাহ বুঝন, ইয়ানলি ইমানদারের লক্ষণ। ইজা সাররাতকা হাসানাতুক ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন।
অদে তোমার নেক খাজে তোমারে খুশি করে, আনন্দ দে, গুনাহ হাজে তোমারে নারাজ করে, তুই ইমানদার। যদি তুই নামাজ পড়ি ভাগ্য দয়, যদি তুই আল্লাহর জিকির করি ভাগ্য দয়, যদি তুই কোরআন তেলাওয়াত করি ভাগ্য দয়, যদি তুই মানুষের সালাম দি ভাগ্য দয়, যদি মানুষের বালা ব্যবহার করি ভাগ্য দয়, যদি এরকম দিনের তবলিগ যাই ভাগ্য দয়, দিনের রাস্তা যাই ভাগ্য দয়, ওয়াজের মজলিস যাই ভাগ্য দয়, তোমার দিল শান্তি হয়ে যাগয়, খুশি লাগে। আর যদি হন গুনাহ করি দয়, নামাজ সারি দি দয়, আল্লাহু আকবার। ওদে আল্লাহর যারা ওলি আসছিল, এক ওয়াক্ত নামাজ তো বাদ দিব দূর হতা, তকবিরুল্লাহ যখন চুরি যাইত ওই বউ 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 হাইন্ত হাইন্ত। হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি এক সময় জামাত চুরি গিয়ে গই বউ হাঁদের। এই দেশের কিছু মানুষ আইনে সান্ত্বনাদের, হুজুর অনে এত হান এত হানা হান্দন কে, এত আল্লাহ তো এত কিন, আল্লাহ দয়াশীল, আল্লাহ মেহেরবান, এত কঠোর নয়, আল্লাহ ওনারা মাফ করে দিব। তখন হুজুর আফসোস করি হদ দেখাই রে, যদি আরোগ্য ফুয়া যদি মারা যাইতে দয়, আজিয়া এই শহরের অর্ধেক মানুষ আইনে আরে কি দিত, সান্ত্বনা দিত। আজিয়া জমাত চুরি গিয়ে দে, জমাতের সাথে নমাজ চুরি না পারি দিয়ে আল্লাহ বলি, শুধু দু চারজন আইন আরে কি দের সান্ত্বনা দের। দিনের মুসিবতের আর মুসিবত মনে নগরীর, দুনিয়ার মুসিবতরে মুসিবত মনে করির। সুবহানাল্লাহি আযামু মিন উহুদ, উগা সুবহানাল্লাহ হইয় কত দাম, আযামু মিন উহুদ, উহুদ ফার ফান নেকির টাল তো আল্লাহ গিয়ে গই। তুমি যদি হদ হয় সুবহানাল্লাহ হইলে তোমারে গোটিয়ার বস্তা দিব, তো কেন খুশি পাব আল্লাহর? আল্লাহু আকবার। এক সকাল যদি এক বিকাল, সকাল বিকাল হনিকে একশো বার করে সুবহানাল্লাহ হইয়ে দয়, এক সপ্তাহ হজ গজ্জে ফান সব আল্লাহ তাআলা এবার দান করিব। আলহামদুলিল্লাহ যদি হনিকে সকাল বিকাল একশো বার হইয়ে দয়, হদিন সওয়াব দিব। আল্লাহু আকবার। হদে একশত উট আল্লাহ আমাদের দান করলে যেদিন সওয়াব এদিন সওয়াব দিব। ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ যদি একশো বার হইয়ে দয়, ইসমাইল বংশের একশত গোলাম আজাদ করলে যেদিন নাকি এদিন নাকি তোমার দিব। আল্লাহু আকবার যদি সকাল বিকাল একশো বার হইয়ে দয়, আসমান হইতে জমিন পর্যন্ত খালি জায়গা ইয়ান সওয়াবে ভরে যাইবে। আলহামদুলিল্লাহ। আল্লাহ ইন্না হাব্বাল কালাম ইলাল্লাহ, ওদের নিশ্চয় আল্লাহর কাছে চারিগো শব্দ বেশি দামি। সাড়ে তিনটা কি কি? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। হত দামি খায়রুম মিম্মা তালাত আলাইহি শামস, সারা পৃথিবীর তোর দামি। আতাল্লাহ বেশি বেশি আল্লাহ জিকির করো। আ মানুষের দিল ঠান্ডা হইব একমাত্র আল্লাহ জিকিরের দ্বারাই। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আ ওদের যার জিকিরের মাধ্যমে তার জিহ্বাগান তরতাজা রাখিব, কাল কিয়ামতের দিন এবার হাসতে হাসতে জান্নাতের মধ্যে প্রবেশ করিব। আল্লাহ তাল্লাহ হারা শেষ সাথে উড়ি কমপক্ষে দুশো বার কলমা হইতুম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अল্লাহ মুমিনों का जिक्र है। এই কলমা লা ইলাহা যখন ফুরিবা, আল্লাহ আল্লাহ যখন ফুরিবা, আল্লাহ তাআলা হইব বান্দা তুই কি সদ্ হ, কি হদ হ। বান্দা যখন ফুয়া যখন হয় আব্বা আব্বা আব্বা, আম্মা আম্মা আম্মা, তখন মা বাপর দিল আর বরদাস্ত করি না পারে। অফুত কি তুয়ার দেহ, কি সদ দেহ। আই যখন আল্লাহ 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 কইজম, আল্লাহ তাআলা হইব দে বান্দা বান্দা ও বান্দা তুই কি সদ দেহ। আতাল্লাহ বান্দার আল্লাহর লই সম্পর্কের মাধ্যম হইতে জিকির। আতাল্লাহ আইতে বইতে জিকির করিয়ম, কুরআন তেলাওয়াত করিয়ম। উসিনি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল আর এক ওসিয়ত করন, হদে আলাইকা বিতিলাওয়াতিল কুরআন, তুমি বেশি বেশি কুরআন তেলাওয়াত করো। ফাইন্নাহু ফাইন্নাহু লাহু নূরুন আ লাকা ফিল আরদি ওয়া যুখরাতুন লাকা ফিস সামা। এই জিকির, এই কুরআন তেলাওয়াত আল্লাহ বলি জমিনের মধ্যে নূর হইব। যত বেশি কুরআন তেলাওয়াত করজম তত বেশি আর কলব নূরানি বনিব, ইমানের রোশনে রোশনি যাইবই, ফর যাইবই। আজ আর কোরআন তেলাওয়াত সারি দেওয়ার কারণে আর আর দিল আন্ধার হয়ে গিয়ে গই, আর গুমরাহি পাইয়ে। ওয়াল্লাযী লাইসা ফি জাওফি শাইউন মিনাল কুরআন কাল বাইতিল খরিব। আল্লাহর কসম করি হর আল্লাহ রসুল, আল্লাহর কসম, যার দিলের মধ্যে কোরআন নাই তার দিলের মধ্যে তার দিলিয়ান কি বিরান ঘরের সমতুল্য, বিরান ঘরের সমতুল্য। আতাল্লাহ বিশেষ কোরআন শরীফ পর্যন্ত রমজান মাসত এবে ফরিনহারির সুখানাইম কোরআন সম্পর্ক কর। হদে কোরআন এবং রোজা দুইয়ান জিনিস বান্দালা সুপারিশ করিব। আ আল কোরআন আ والصيام يشفعان للعبد فيقول القرآن। কোরআন এবং রোজা দুইয়ান জিনিস কি করিব? সুপারিশ করিব। কোরআন হইব, ইয়া আল্লাহ, আঁই রাইত ভর ইবারে ঘুম যাইতো ন দি। রোজায় হইব, ইয়া আল্লাহ, ইবারে আঁই দিনভর হাইতো ন দি। ফায়াশফাআন, আল্লাহ দুনোজনর সুপারিশরে কবুল গরিব। সুবহানাল্লাহ। আল্লাহ আঁরা নিয়ত গরিয়ুম, সামনে রমজানত একটা রোজা যেন বাদ ন যা, তিরিশ দিনে তিরিশ ফারা, একদিনে এক ফারা গরিলে কমপক্ষে উগ্গুয়া হতম আঁরা আদায় গইজ্জুম। যদি ন ফারি দে কমপক্ষে আঁরা তিরিশ তারাবি হতমর মাধ্যমে আদায় গইজ্জুম। ইনশাআল্লাহ আঁরা যহন তারাবি ফইজ্জুম নিয়মিত, আঁরা কোরআন শরীফ ফরি ন ফাইল্লেও আল্লাহ তাআলা আঁরারে কোরআন হতমর সওয়াব দান গরিবো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।